আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ইলিশ মাছের একটা ভিন্ন স্বাদের রেসিপি। একবার অল্প মশলা দিয়ে কিন্তু খেতে খুব স্বাদ। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আমি চারটা পেঁয়াজ নিয়েছি, রসুন ছয় সাত কোষ, একটু জিরা নিলাম। এই শুকনো মরিচগুলো একসাথে বেটে নিব। এই রসুন, পেঁয়াজ আর এই শুকনো মরিচটা বাইটা নেই। সরিষার তেল দিয়ে দিলাম। আমার এই ইলিশ মাছের এই তরকারিটা হলে আমার ছেলে মেয়ে চেটে পুটে খায়, ওদের আর অন্য কিছু লাগে না। এই যে মশলাটা যে মাইখা নিছিলাম ওইটাই দিয়ে দিলাম। পাটাটা একটু ধুয়ে নিছি, যার কারণে একটু পানি পানি লাগতেছে। হলুদ ফাঁকি দিয়ে দিলাম, লবণ দিব। আমার ছেলেটা তাও কাটা বেছে খেতে পারে, কিন্তু আমার মেয়েটা এখনো এত বড় হয়েছে মাশাআল্লাহ, এবার কলেজে উঠলো, তারে এখনো মাছ বাইসা খাওয়াইতে হয়। শ্বশুরবাড়ি গেল হয়তো আমার সাথে যাইতে হইতে পারে মাছ বাছার জন্য। আর যদি শাশুড়ি যদি ভালো পড়ে তাহলে তো আলহামদুলিল্লাহ শাশুড়ি মাছ বাইসা দিবে। মাছগুলো দিয়ে দিলাম, খুব সুন্দর ছিল মাছগুলো। মশলাটা একটু মেখে মেখে দিব, একটু পানি দিয়ে দেই। রান্না বান্না আর এখন করতে ইচ্ছা করে না, শরীর ভালো লাগুক খারাপ লাগুক, আমাদের মহিলাদের প্রতিদিনই সকাল থেকে রাত্র পর্যন্ত, সকাল হলে দুপুরে সকালে কি খাবে, সকালেরটা খাওয়ার পরে দুপুরে কি রান্না হবে, দুপুরেরটা খাওয়া হজম না হইতে হইতে বিকালে কি খাওয়াবা, আবার বিকালেরটা শেষ না হইতে হইতে রাত্রে কি খাওয়াবা। মহিলাদের লাইফটা এরকম। এখন এটার আমি বেশি না দশ পনেরো মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। আসছি দশ পনেরো মিনিট পর। মাছগুলো আমি উল্টে দিব।
সুন্দর একটা সেন্ট আসছে। আর ইলিশ মাছগুলো খুব ভালো ছিল, ছোট কিন্তু ফ্রেশ ইলিশ মাছ ছিল। মানে ইয়ার সাইডটা, পেটির সাইডটা একটু ভারী ছিল। মাছটা হয়ে গেছে, খুব সুন্দর তেল হবে। আমি কিন্তু বেশি তেল দেইনি, ইলিশ মাছের তেলেই মাশাআল্লাহ দেখতেও ভালো লাগতেছে। আমি এখন এটা নামায় ফেলবো। আমার রান্না কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।